আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সকলেই ইলিয়াস হোসেনকে নিয়ে অনেক মাতামাতি করছে। ইলিয়াস হোসেনের বিপক্ষে কথা বললে অনেকেই গালাগালিও করে, বলতেছে যে অনেক ট্যালেন্টেড, অনেক যোগ্যতা সম্পন্ন সাংবাদিক ছিল, তা সে অনেক পড়ালেখা করেছে। আমার কথা হচ্ছে, সে এত যোগ্যতা সম্পন্ন, সে এত অনেক পড়ালেখা করেছে, সে যখন তার ইউটিউবে আসে জ্ঞানমূলক কি এমন কাজ করে, সে জনগণের উপকার হবে, বাংলাদেশের উপকার হবে, কি এমন কাজ করতেছে আপনারা বলুন। তার যতগুলা কাজ, যতগুলা ভিডিও দেখেছি সব উস্কানিমূলক ভিডিও, দেশের ক্ষতি হবে, দেশের দাঙ্গা হাঙ্গামা হবে, মানুষ মানুষকে খুন করবে, সব এমন ভিডিও সে করে। তো তাহলে তার থেকে আমরা কি পাচ্ছি? এত ট্যালেন্টেড যদি হয়ে থাকে, তার ট্যালেন্ট বাংলাদেশের জন্য কাজে লাগাচ্ছে না কেন? সে বাংলাদেশের মধ্যে যত ধরনের রাজনৈতিক দল আছে, একটা রাজনৈতিক পক্ষ হয়ে আরেকটা রাজনৈতিক পক্ষের সাথে লাগিয়ে দিচ্ছে। তার কাজ হচ্ছে ইনফ্লুয়েন্সার, সে একটা ইনফ্লুয়েন্সার, তার ইনফ্লুয়েন্সের কারণে দেশের অনেক ক্ষতি হতে পারে। সে একজন ফেমাস ইউটিউবার, তার একটা কথার কারণে দেশে দাঙ্গা লাগতে পারে। সেগুলো বোঝার পরেও সে কি করতেছে, মেজর ডালিমকে তুলে নিয়ে আসতেছে, বিভিন্ন ধরনের লোকদেরকে এনে এনে বসিয়ে উস্কানিমূলক কথাগুলো দিচ্ছে দেশের মধ্যে। তো একটা পক্ষ ওর সাইড নিচ্ছে, আরেকটা পক্ষ ওর অ্যান্টি হয়ে যাচ্ছে। তো তাহলে ইলিয়াস হোসেনকে আমরা ভালো বলবো কি করে? যে মানুষ সর্বজনীনভাবে দেশের উপকারের কথা বলে, দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা যাতে না লাগে সে ব্যাপারে কথা বলে, দেশ কিভাবে প্রোগ্রেস হবে সে ব্যাপারে কথা বলে, তাহলে না বুঝতাম তার ট্যালেন্ট কাজে লাগিয়েছে। আর সে সাংবাদিকতা করছে শুধু একপাক্ষিকভাবে, আওয়ামী লীগের যাদের দুষ্ত্রুটি আছে সেগুলো বাইর করছে। জামাতের কি দুষ্ত্রুটি নেই, বিএনপির কি দুষ্ত্রুটি নেই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তাদের কি দুষ্ত্রুটি নেই? সকলে যদি দোষ ত্রুটি সে বাইর করে জনগণের কাছে পেশ করতো, তাহলে মনে করতাম যে সত্যিকারের ট্যালেন্টেড মানুষ, সত্যিকারের সাংবাদিক, সকল ব্যাপারে সে মাথা ঘামাচ্ছে। এক পেশি হয়ে যখন কাজ করতেছে তখন মনে হচ্ছে যে সে পেইড ইউটিউবার, তাকে কেউ টাকা দিয়ে পালতেছে, সে টাকা খেয়ে একটা পক্ষ রয়ে এসব প্রচারণা করতেছে। তা না হলে তো সর্বজনীন হওয়ার কথা, সে একপাক্ষিক কেন হবে? মানুষ তার ট্যালেন্ট সর্বজনীন যদি হয়ে থাকে ভালো কাজে লাগায়, তার ট্যালেন্ট খারাপ কাজে লাগাচ্ছে, তাহলে তাকে আমরা এত মাথায় উপর উঠে নাচার তো কিছু নেই, তাই না? যে দেশের কাজে আসবে না, শুধু একটা দলের কাজে আসবে, একটা পক্ষের কাজে আসবে, তাকে আমরা কেন এত ভালোবাসবো? আমরা তাকেই ভালোবাসবো যে দেশের কাজে আসবে, দশের কাজে আসবে, সকল দলের কাজে আসবে, দেশের মানুষ উপকৃত হবে তার কারণে, তখন তাকে আমরা ভালোবাসবো, তাকে মাথা নিয়ে নাচবো, তার ট্যালেন্টকে সম্মান দিব। এখন তার ট্যালেন্টকে আমরা ধিক্কার জানাই, এমন ট্যালেন্ট যাতে কারো না হোক, তাই না? যারা সত্যিকারের মানুষ আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন তারা ব্যাপারগুলো বুঝতে পারবেন আমি ছোট অল্প কথা কি বলেছি। কারণ প্রকৃত মানুষ যারা আছে তারা হানাহানি, দাঙ্গা হাঙ্গামা পছন্দ করে না, কিন্তু ইলিয়াস আলীর প্রত্যেকটা কথার মধ্যে দাঙ্গা হাঙ্গামার মানে ইনফ্লুয়েন্স আছে। কারণ সে মনে করে যে দেশের মধ্যে এই পক্ষ থাকলে ওই পক্ষ না থাকলে কি হবে, দাঙ্গা হাঙ্গামা লাগানো দেওয়া হবে, ঘরে ঘরের মধ্যে কিভাবে লাগিয়ে দেওয়া যায়, কিভাবে এই পক্ষকে তুলে নেওয়া তোলা যায় উপরে, দেশের মধ্যে এই পক্ষ কিভাবে হাইলাইটস হয়, এই কাজগুলো তার মধ্যে বিরাজমান। আর সে পাকিস্তানপন্থী সকল ভিডিও করে। ইন্ডিয়া খারাপ, ইন্ডিয়াকে আমরা মাইনাস করবো ঠিক আছে, কিন্তু পাকিস্তানকে আমরা কেন ভালোবাসবো? পাকিস্তান মুক্তিযুদ্ধে আমাদের বিপক্ষে ছিল, এটা কি সে জানে না? আর ইন্ডিয়া আমাদের মন্দের ভালো, আমাদের বন্ধু না হলো তাকে পরিপূর্ণ শত্রু ভাবা যাবে না, তাকে আমার দরকার আছে এক্সপোর্ট ইম্পোর্টের কারণ হলো, কারণ চারদিক দিয়ে হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার, শুধু চট্টগ্রামের দিকে আর শুধু মায়ানমারের বর্ডার, আমরা হচ্ছে ইন্ডিয়ার পেটের মধ্যে, তো ইন্ডিয়াকে মাইনাস করে তো আমরা আগাতে পারবো না, এটাও তো ইলিয়াস হোসেনের বোঝা দরকার। আর পাকিস্তান ওখান থেকে এসে কি করবে? পাকিস্তান মুসলিম দেশ, আমরাও মুসলমান, সে কারণে পাকিস্তানের প্রতি টান থাকবে, ভালোবাসা থাকবে, সেটা অন্য বিষয়। তার মানে রাজনৈতিক ক্ষেত্রে তো আমরা ওইখানে পাকিস্তানকে টানতে পারবো না। পাকিস্তান যদি সত্যি আমাদেরকে মুসলমান ভাবতো তাহলে একাত্তর সালে আমাদেরকে এভাবে করে গণহত্যা চালাতো না, আমাদের মা বোনকে ধর্ষণ করতো না। তো এই ধরনের মুসলিম দেশ আমাদের তো বন্ধু হওয়ার দরকার নাই, তাই না? বন্ধু না হলে শত্রুও করবো না আমরা, কিন্তু ওদের সাথে তো পীড়িত খেলারও দরকার নাই। ইন্ডিয়ার সাথে বন্ধুরও দরকার নাই, বেশি শত্রুরও দরকার নাই, ব্যালেন্স করে চলা দরকার। আর ইলিয়াস হোসেনকে এত মাথায় তুলবেন না। ইলিয়াস হোসেন কেমন মানুষ সকলেই বুঝে, সকলেই জানে। সে ইনফ্লুয়েন্সার, কিন্তু ভালো ইনফ্লুয়েন্সার না। সে ট্যালেন্টেড, সে কিন্তু ভালো ট্যালেন্ট ট্যালেন্টেড না। সে যদি ভালো ট্যালেন্টেড হতো তাহলে তার ট্যালেন্টটা ভালো কাজে লাগাতো। ভালো কাজে লাগাচ্ছে না, দশের দেশের কাজে লাগাচ্ছে না, দশের কাজে লাগাচ্ছে না, দাঙ্গা হাঙ্গামা উস্কানির কাজে লাগাচ্ছে। ধন্যবাদ সকলকে।